তো সেনাবাহিনীর কাছে অবশ্যই গোয়েন্দা তথ্য আছে। তারা বলছেন সামনে কঠিন সময় পার করে দেশ এবং জাতিকে আমরা নিরাপদ জায়গায় নিয়ে যেতে চাই।
দেশে চলমান যে বাজে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে অতঃপর অনেক দিন পরে মুখ খুললেন সেনাপ্রধান। সেনাপ্রধানের এই মুখ খোলা অনেক কিছুর ইঙ্গিত দিল, অনেক কিছু বলে দিল। সেনাবাহিনী প্রধান কি বললেন, দেশের পরিস্থিতি বা কি কোন দিকে যাচ্ছে, সেই আলোচনাই করবে এই ভিডিওতে।
সামনে কঠিন সময় পার করে দেশ ও জাতিকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে হবে বলে জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ঢাকা সেনানিবাসে এক অনুষ্ঠানে সেনাপ্রধান আরো বলেন, দেশের ক্রান্তিকালে দিনরাত সেনা সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষায় পরিশ্রম
আসসালামু আলাইকুম দর্শক, আজকে এই ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশের অবস্থা এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা তারাই সাবস্ক্রাইব করে ফেলুন এরকম ধরনের সকল আপডেট সবার আগে পেতে।
দেশ ও জাতিকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে হবে বলে জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ঢাকা সেনানিবাসে এক অনুষ্ঠানে সেনাপ্রধান আরো বলেন, দেশের ক্রান্তিকালে দিনরাত সেনা সদস্যরা আইন শৃঙ্খলা রক্ষায় পরিশ্রম করে যাচ্ছেন। বিস্তারিত জানাচ্ছেন মানিক শিকদার।
রোববার ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের সংবর্ধনা ও সেনাবাহিনীর শান্তিকালীন পদক অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। খেতাবপ্রাপ্ত ও বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য এবং তাদের নিকট আত্মীয়দের সঙ্গে কুশলাদি বিনিময় করেন। এ সময় মুক্তিযুদ্ধ, দুর্যোগ, জাতিসংঘের শান্তিরক্ষা মিশন সহ নানা বিষয়ে কথা বলেন সেনাপ্রধান।
দেশ এবং জাতি গঠনের বিভিন্ন কাজে আমরা নিয়োজিত আছি এবং আমরা পারদর্শিতা অর্জন করেছি।
দেশের ক্রান্তিকালে সেনাবাহিনী অনেক ভালো কাজ করে যাচ্ছে বলে জানান জেনারেল ওয়াকার।
সেনাবাহিনী দেশের ক্রান্তিকালে অনেক ভালো কাজ করে যাচ্ছে। দেশ এবং জাতি এই সেনাবাহিনীর কাছে কৃতজ্ঞ। দিনরাত সেনা সদস্যরা পরিশ্রম করে যাচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সামনে কঠিন সময় পার করতে হবে বলেও মন্তব্য করেন তিনি।
ডিফিকাল্ট সময় পার করতে হবে আমাদের, এবং আমরা যেন দেশ এবং জাতিকে একটা ভালো জায়গায়, একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন।
মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান বলে উল্লেখ করেন জেনারেল ওয়াকারুজ্জামান।
আপনাদের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান, আমাদের পথিকৃৎ। আপনাদের আপনারা খালি মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীনই করেননি, পরবর্তীকালে সেনাবাহিনী যখন নূতন ছিল, সৃষ্টির সময় থেকে এই সেনাবাহিনীর আপনারা অবদান রেখেছেন।
মানিক শিকদার, একুশে টেলিভিশন, ঢাকা।
তো সেনাবাহিনীর কাছে অবশ্যই গোয়েন্দা তথ্য আছে। তারা বলছেন সামনে কঠিন সময় পার করে দেশ এবং জাতিকে আমরা নিরাপদ জায়গায় নিয়ে যেতে চাই। বাংলাদেশ সেনাবাহিনী বরাবরই যা করে, যদিও আমাদের এই সেনাপ্রধান সহ বিভিন্ন সেনা ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে নানানভাবে অনেক ভিডিও বার্তা তৈরি হচ্ছে। আবার যারা সোশ্যাল মিডিয়া কিং আছেন তারা অনেককে নিয়ে অনেক তথ্য দিচ্ছেন, যার কারণে অনেকের মধ্যে এগুলো নিয়ে নানান ধরনের পজিটিভ নেগেটিভ কিন্তু একটা অবস্থান তৈরি হচ্ছে। এছাড়াও সেনাপ্রধান বলছেন যে সেনাবাহিনী দেশের ক্রান্তিকালে অনেক ভালো কাজ করে যাচ্ছে, দেশ ও জাতি এই বাহিনীর কাছে কৃতজ্ঞ। আর দিনরাত সেনা সদস্যরা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় পরিশ্রম করে যাচ্ছেন। এছাড়া দেশ ও জাতি গঠনের বিভিন্ন কাজে বাংলাদেশ সেনাবাহিনী নিয়োজিত রয়েছে। ইউএনএ মিশনে বিশ্ব শান্তি রক্ষায়ও বাংলাদেশ সেনাবাহিনী কাজ করছে। তো সামনে একটা ডিফিকাল্ট সময় পার করতে হবে। এখন এই ডিফিকাল্ট সময়টা আসলে কি, তবে আমরা আঁচ করতে পারতেছি যে নানান উদ্ভূত বা কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত অনেক পরিস্থিতি মুহূর্তের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে। আর এই মুহূর্তে পুলিশের তুলনায় সেনাবাহিনী আসলে ফ্রন্ট লাইনে কাজ করছে বেশিরভাগ জায়গায়। পুলিশ একা অনেক জায়গায় অপারেশন করতে গেলে ভয় পাচ্ছে, বিশেষ করে কোনো জটলা, কোনো জনসমাগম, এই ধরনের অ্যাক্টিভিটিসগুলোতে। তো তিনি বলছেন যে আমরা যেন দেশ এবং জাতিকে একটা ভালো জায়গায় ও নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। তিনি জনগণদের উদ্দেশ্যেও একটা বক্তব্য দিয়েছেন যে যদি বাংলাদেশের জনগণ সবাই একসাথে কাজ করে তাহলে ইনশাল্লাহ এই ক্রান্তি লগ্ন থেকে সমগ্র দেশকে উদ্ধার করতে সক্ষম হব, বাংলাদেশে শান্তি সুশৃঙ্খল ভবিষ্যতের দিকে আমরা নিয়ে যেতে সক্ষম হব। তো তিনি সেখানে আমাদের উনিশশো একাত্তর সালের সেই মহান মুক্তিযোদ্ধাদেরকেও ধন্যবাদ দিয়েছেন যে আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান বা বিভিন্ন বিষয়ে। তো এখানে নানান ধরনের ইয়া ছিল। আমরা যদি দেখি এটা একটা প্রোগ্রামের মধ্যে তিনি বক্তব্যটা দিয়েছিলেন। সেই প্রোগ্রামটা হচ্ছে আমরা একটু দেখি, ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে বীর মুক্তিযোদ্ধাদের সেনা সদস্যদের সংবর্ধনা, সেনাবাহিনীর ক্রান্তিকালীন পদক অনুষ্ঠানে তিনি এই কথা বলেছেন। তো এই মুহূর্তে আসলে কিন্তু বাংলাদেশকে নিয়ে বুঝতে পারি না যে কার অবস্থানটা কি। যারা এতদিন মনে হয়তো বাংলাদেশের পক্ষে কাজ করেছেন, মাঝে মাঝে তাদের অ্যাক্টিভিটিস দেখলেও মনে হয় যে অস্থিতিশীল পরিস্থিতি আরো বাড়াতে চাচ্ছেন, কমানো না। এমনি একটা ভঙ্গুর অবস্থায় চলছে দেশ, সেখানে হুট করে একটা জাতিকে বা একটা গোষ্ঠীকে দাঁড় করাই দেওয়া একটা সিচুয়েশন, আপনারা বুঝতে পারছেন ওরা মেন। এগুলো থেকে আল্লাহ যেন বাংলাদেশকে রক্ষা করে, কারণ ওই ঘটনাগুলোতে যারা ফেস করে তারা কিন্তু বিপদে পড়ে। আবার আমরা দেখছি পুলিশকে আজকে দুজন সার্জেন্টকে পিটানো হয়েছে। কেন? দুই সিএনজিওয়ালা, তাদের লাইসেন্স নাই, মামলা দিছে, উল্টা সার্জেন্টের পিটিয়ে চলে গেছে। আপনি বোঝেন যে কোন অবস্থায় চলে গেছে দেশ। বাট এগুলোর জন্য শক্ত হাতে আইন শৃঙ্খলা বাহিনীকে মানে পারফরমেন্স করতে হবে। সেটার জন্য তাদেরকে নৈতিক মনোবল বাড়ানোর জন্য হোক, কাউন্সিলিং করা হোক, কোনো পাওয়ার দেওয়া হোক, সকল কিছু মিলে একটু কিন্তু এটা করতে হবে। যখন আপনার নিজের উপরে পড়বে, নিজের পরিবারের উপরে পড়বে, নিজের ছেলে মেয়ে সন্তান ভবিষ্যৎ ব্যয়ে আপনার ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হবে, তখন মনে হবে আগেই তো ভালো ছিল। বাট এগুলাকে কন্ট্রোল করতে পারলে এখনো ভালো হবে, বা শুরুটা করা দরকার। যারা দায়িত্বে আছে নিশ্চয়ই তারা দেখবেন।
দেশে চলমান যে বাজে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে অতঃপর অনেক দিন পরে মুখ খুললেন সেনাপ্রধান। সেনাপ্রধানের এই মুখ খোলা অনেক কিছুর ইঙ্গিত দিল, অনেক কিছু বলে দিল। সেনাবাহিনী প্রধান কি বললেন, দেশের পরিস্থিতি বা কি কোন দিকে যাচ্ছে, সেই আলোচনাই করবে এই ভিডিওতে। দর্শক থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
বলছিলাম দেশের বর্তমান খারাপ অবস্থায় সেনাপ্রধান মুখ খুললেন। দেশে যে পরিস্থিতি চলছে, হিন্দু মুসলিম দাঙ্গার মতো অবস্থা তৈরি হয়েছিল, সেই অবস্থা এখনও যে মিটেছে সেটা বলা যাবে না। ছাত্ররা মাঠে আন্দোলন করছে, গ্রাম গার্মেন্টস কর্মীরা মাঠে নামছে প্রায় প্রতিদিনই বেতনের দাবিতে, বিভিন্ন দাবিতে। রিক্সা আন্দোলন আপাতত বন্ধ হয়েছে হাইকোর্টের আদেশ এক ধরনের স্থগিত করার জন্য। সব মিলিয়ে সব দিকেই যখন অস্থিরতা চলছে, অন্যদিকে আওয়ামী লীগ এই অস্থিরতার মাঝে ফিরে আসার চেষ্টা করছে। এরকম পরিস্থিতিতে সেনাপ্রধান আজকে একটা অনুষ্ঠানে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে প্রথমবারের মতো প্রথমবারের মতো মানে অনেকদিন পরে প্রথমবারের মতো মুখ খুললেন। গত বেশ কিছুদিন এই যে খারাপ পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে সেনাপ্রধানের কোনো বক্তব্য পাওয়া যায়নি। সেনাপ্রধানের বক্তব্য <clears throat> না পাওয়া যাওয়ার কারণে এক ধরনের ধূম্রজাল তৈরি হয়েছিল যে সেনাবাহিনী কি ভাবছে, সেনাবাহিনী এই মুহূর্তে কি করবে। সেনাপ্রধান মুখ খুললেন, তিনি বললেন দেশের বর্তমান ক্রান্তিকালে সেনাবাহিনী সবসময় জনগণের পাশে থাকবে। তিনি এক অর্থে স্বীকার করলেন যে দেশে এখন ক্রান্তিকাল চলছে, দেশে এখন খারাপ সময় চলছে। সেটা স্বীকার করে নিয়ে সেনাপ্রধান জানালেন সেনাবাহিনী দেশের মানুষের পাশে থাকবে। তিনি বলেছেন জীবনের ঝুঁকি নিয়ে রাত দিন সেনাবাহিনীর সদস্যরা মানুষের জানমালের নিরাপত্তার নিরাপত্তার জন্য কাজ করে যাচ্ছে এবং এই কাজ তারা অব্যাহত রাখবে। কিন্তু এই কাজ তারা কিভাবে অব্যাহত রাখবে সেই দিক নির্দেশনা তার কথা থেকে খুব একটা আসলো না। অনেকদিন থেকে আলোচনা চলছিল দেশে যে উদ্ভূত পরিস্থিতি, সেই পরিস্থিতির কারণে সেনা শাসন চলে আসতে পারে, জরুরি অবস্থা জারি হতে পারে, সেরকম কোনো ইঙ্গিত দিলেন না। দেশ ভালো না থাকলে আমরা কেউই ভালো থাকবো না, দেশ ভালো না থাকলে দেশ আস্তে আস্তে দেউলিয়াত্বের দিকে চলে যাবে, আর দেউলিয়াত্বের দিকে চলে গেলে, অর্থনৈতিকভাবে দেউলিয়াত্বের দিকে চলে গেলে দেশের বিশৃঙ্খলার কারণে সেটা শ্রীলঙ্কার চাইতেও খারাপ পরিস্থিতি তৈরি হবে, সিরিয়ার চাইতেও খারাপ পরিস্থিতি তৈরি হবে, সেই আলোচনা কিন্তু চতুর্দিকে রয়েছে। ঠিক সেই মুহূর্তে সবাই যখন তাকিয়ে রয়েছেন সেনাপ্রধানের দিকে, তখন সেনাপ্রধান এক অর্থে স্বীকার করে নিলেন যে দেশে ক্রান্তিকাল চলছে। এখন প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনী প্রধান কি সিদ্ধান্ত নেবেন এই ক্রান্তিকালে দেশকে সঠিক পথ দেখানোর জন্য কোন উদ্যোগের দিকে তিনি যাবেন? তিনি কি সেনা শাসন জারি করার দিকে যাবেন, জরুরি অবস্থা জারি করার দিকে যাবেন, নাকি এই সরকারকেই সহযোগিতা করে যাবেন পেছন থেকে যেভাবে সহযোগিতা করে যাচ্ছেন, এই সরকারকে যেভাবে সমর্থন করে যাচ্ছেন সেই সমর্থনে খুব একটা যে কাজ হচ্ছে, আইন শৃঙ্খলার পরিস্থিতি যে খুব একটা উন্নতি হচ্ছে সেটা বলা যাবে না। চারিদিকে মব চলছে, সেই মব এখনো থামছে না। গত রাতেই দেখেছি একজন প্রখ্যাত সাংবাদিক মুন্নি সাহা, তিনি মবের কবলে পড়েছিলেন।
গত রাতে কারওয়ান বাজারে তিনি মব জনতার পাল্লায় পড়েছিলেন এবং সেখান থেকে পুলিশ তাকে আটক করে নিয়ে যায়। পুলিশ আটক করে নিয়ে যাওয়ার পরেও সাংবাদিকদের কোনো ধরনের হয়রানি করা হবে না, সঠিক একেবারে কারণ অনুসন্ধান শেষে দোষী প্রমাণিত হওয়া না হওয়া পর্যন্ত সেরকম কথা সরকার বললেও মুন্নি সাহাকে তুলে নিয়ে যাওয়া হয় এবং মুন্নি সাহাকে তুলে নিয়ে যাওয়ার পরে গভীর রাতে আবার তাকে চার মামলার আসামি মুন্নি সাহা তাকে আবার ছেড়েও দেওয়া হয়, পরিবারের কাছে হস্তান্তর করা হয় এই শর্তে যে তিনি প্যানিক অ্যাটাককে আক্রান্ত হয়েছেন, অসুস্থ, সিরিয়াস অসুস্থ বোধ করছেন, তিনি ভয় পেয়েছেন, আদালতে আত্মসমর্পণ করবেন এই শর্তে তাকে ছেড়ে দেওয়া হয়েছে ডিবি কার্যালয় থেকে। এই যে মবের কবলে পড়ে তিনি প্যানিক অ্যাটাকে পড়লেন, এরকম মব কিন্তু চতুর্দিকে চলছে, মাজার ভাঙা হচ্ছে যেভাবে, সেখানে সরকার অনেক অনেকাংশে সেনাবাহিনীর সদস্যদের সদস্যদেরও নিষ্ক্রিয় দেখা যাচ্ছে। এই চতুর্দিকে সারা দেশে যখন মব চলছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর আইনশৃঙ্খলার পরিস্থিতি অবনতির একেবারে চরম পর্যায়ে চলে গেছে, তখনও যদি সেনা সেনাবাহিনী চুপ করে থাকে, সেনাবাহিনী যদি কোনো পদক্ষেপের দিকে না যায়, তাহলে মানুষের শেষ ভরসার জায়গাটা নষ্ট হবে এমন মতামত রয়েছে। তার মানে এই নয় যে বাংলাদেশের কোনো মানুষই চান যে এই দেশে সেনা শাসন আসুক, সেনা শাসন এসে দেশটা আবার তলানির দিকে চলে যাক, যেটা গিয়েছিল এর আগে দুইবারের সেনা শাসনে। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেটা হয়তো এখন বলা না গেলেও সময়ের সময় যত যাবে ততটা পরিষ্কার হওয়া যাবে যে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, সেনাবাহিনী বা কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে। তবে সেনাপ্রধান যখন নিজ মুখে স্বীকার করলেন যে দেশে ক্রান্তিকাল চলছে, তখন
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই আলোচনাগুলো শুনেছেন এবং এই আলোচনাগুলো নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।